আসসালামু আলাইকুম। সিলেট ফাউমি মুরগির খামার এন্ড হ্যাচারি ও আর এস ফার্মিং এর পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা। তো আজকে আমরা ব্রঙ্কাইটিস ও রানীক্ষেতের ভ্যাকসিন দিব, দুইটা প্লাস। এটার মধ্যে ব্রঙ্কাইটিস এন্ড রানীক্ষেতের ভ্যাকসিন মানে প্লাস আছে। তো আমাদের বাচ্চার বয়সটা আজকে বাচ্চাটা একটু দেখাও। হ্যাঁ, আমাদের এখানে পুরা সেটের মধ্যে পাঁচ হাজারের মতো বাচ্চা আছে। তো আমরা যে ভ্যাকসিনটা ইউজ করব সেটা হচ্ছে এই এই ভ্যাকসিনটা। এটা পাঁচ দিনে ইউজ করব, এটা ব্রঙ্কাইটিস ও রানীক্ষেতের ভ্যাকসিন। তো আমরা কিভাবে ভ্যাকসিনটা ইউজ করি বা আমাদের যে পনেরো দিনের যে বা এক মাসের যে বাচ্চাগুলো আছে এটা কিভাবে ইউজ করি আমরা ভ্যাকসিনগুলো এ টু জেড আপনারা দেখেন আর আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, ভিডিওটা মিস করবেন না। তো আমাদের প্রথমে ডিস্টিল ওয়াটারটা এইভাবে কাইটা নিতে হবে।
নীল রঙের যে পানির বোতলটা আছে না, এটা হচ্ছে বিশুদ্ধ পানি, যা এই পানি দিয়ে ভ্যাকসিন মিশিয়ে আপনার চোখে এক ফোঁটা করে দিতে হয়।
ঠিক আছে, এইভাবে কাইটা নিতে হবে। ডিস্টিল ওয়াটারের পানিটা, পানি বোতলটা এইভাবে কাইটা নিতে হবে। এভাবে কাইটে রাখতে হবে। আর ভ্যাকসিনের উপরে যে অংশটা আছে না, এটা এটা এইভাবে কাটতে হবে। ঠিক আছে, এইভাবে কাটতে হবে। তো অবশ্যই নতুন সিরিজ দিবেন আপনারা সব সময়, আপনারা যে কোনো সময় ইয়া ব্যবহার করেন, নতুন সিরিজ দিবেন। এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার এক হাজার ডোজ, আর এই এই ভ্যাকসিনটা হচ্ছে এক হাজার ডোজ। এক হাজার ডোজে আপনাদের তিরিশ এম এল পানি ঢুকাইতে হবে। ঠিক আছে, এটাও তিরিশ এম এল পানি, এটাও তিরিশ এম এল পানি এটার মধ্যে ঢুকাইতে হবে। তো আমরা প্রথমে ফাইভ এম এল পানি নিব এটা থেকে। ঠিক আছে, এটা থেকে ফাইভ এম এল পানি নিয়ে আমরা ভ্যাকসিনে ঢুকাবো। ভ্যাকসিন, হ্যাঁ, এটা ফাইভ এম এল পানি এটার মধ্যে আছে, এটা হচ্ছে ফাইভ এম এল এর। তো আমরা এটার মধ্যে ঢুকাইবো। এই যে দেখেন অটোমেটিক টাইম নিয়ে যাব। ভ্যাকসিনটা যেহেতু ভালো, এই যে অটোমেটিক পানিটা টাইম নিয়ে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, তো আমরা ভ্যাকসিনটা এইভাবে গুলাবো, এই যেভাবে হালকা লাড়া দিব, নাড়া দিব। এই যে আমাদের ভ্যাকসিনগুলা প্রায় শেষ, একটু ঝাঁকা দিবেন। এই যে এখন ভ্যাকসিনটা গুলা শেষ। তারপর আপনার আলাদা একটা সুই দিয়ে এইভাবে এইভাবে দিবেন। দেওয়ার পরে এভাবে পানিটা আবার টাইনা নিয়ে আসবেন। যে ভ্যাকসিনের যে পানি আছে না, ওইটা টাইনা নিয়ে আসবেন আবার। এটা এইভাবে পুরো পানিটা টাইনা নিয়ে আসবেন। ঠিক আছে, এই যে এইভাবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা কাইটা চলে যায় না, তাহলে ভ্যাকসিন সম্পর্কে বুঝতে পারবেন না। আর ভ্যাকসিন দেওয়ার তিন দিন আগে থেকে কোনো জীবাণুনাশক যেমন চুন বা পামটার্টি বা যে কোনো ধরনের জীবাণুনাশক বা ব্লিচিং পাউডার খামারে ব্যবহার করবেন না। এতে ভ্যাকসিনের কার্যকারিতা হারা বা ভ্যাকসিন নষ্ট হয়ে যায়।
ভ্যাকসিনকে হাতের উষ্ণ গরম লাগাবেন না বা রোদের আলোতে আনবেন না। ভ্যাকসিন সংরক্ষণ করতে ডিপ ফ্রিজে রাখবেন না, নর্মালের মধ্যে রাখবেন। দশ থেকে আট ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে রাখবেন। ভ্যাকসিন দেওয়া শেষে সিরিঞ্জ বা ভ্যাকসিনের বোতল মাটিতে পুঁতে ফেলবেন, না হয় পুড়ে ফেলবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
এখানে হচ্ছে আপনাদের তিরিশ এম এল পানি, এই যে এটা দিয়ে এইভাবে দিবেন। সবচেয়ে সহজ এটা হচ্ছে ব্রনকাইটিস এবং রানীক্ষেতের দুইটা একসাথেই কাজ করে। আমরা যে বাচ্চাগুলা ব্যবহার, আমরা যে বাচ্চাগুলা বিক্রি করি পনেরো দিনে বা এক মাসের যে বাচ্চাগুলো আছে না, এগুলা যে বিক্রি করি, এগুলো হচ্ছে এগুলা এগুলা বয়স পাঁচ দিন আজকে আমরা এইভাবে এক ফোঁটা করে চোখের মধ্যে দিব এটা। তো আপনারা যে যদি চান কেউ এইভাবে খাওয়াই দিতে পারেন, পানির মধ্যে গুলে খাওয়া দিতে পারেন। আসো এদিকে ভাই, তো ভ্যাকসিনটা এদিকে, হ্যাঁ এভাবে ধরবেন বাচ্চাটাকে, ঠিক আছে? এভাবে দইটা দাঁড়ানো কাছে, একদম কাছে আনো। এই যে এইভাবে এক ফোঁটা দিবেন, এই যে দেখেন টাইনা নিয়ে গেছে, পানিটা টাইনা নিয়ে গেছে, ঠিক আছে? এটা ধরো। তো হ্যাঁ, এই যে দেখেন আপনার ভ্যাকসিন দেওয়া কিন্তু একদম সহজ, যে কোনো এক চোখে দিবেন, ঠিক আছে? যে কোনো এক চোখে দিতে হবে। এই যে দেখেন আপনারা ভালো করে দেখেন, এই জাস্ট এক চোখে এইভাবে দিবেন, আর দেখেন পানিটা টাইনে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন পানিটা শেষ, পানিটা একদম অটোমেটিক শেষ হয়ে গেছে, পানিটা চোখে টাইনে নিয়ে গেছে। এইভাবে আপনারা ভ্যাকসিন দিবেন। তো আমরা এদিকে দেখাও একটু, এই যে আমরা আমরা দিচ্ছি এইভাবে, কিভাবে দিচ্ছি, এই যে দেখেন এক ফোঁটা দিচ্ছি, একদম টাইনে নিয়ে নিয়ে যাচ্ছে চোখের চোখের মধ্যে। এটা একটু আলাদা করো, ভিডিওটা স্টপে রাখো। তো
সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনারা যদি পনেরো দিন বা এক মাসের বাচ্চা নিতে চান ভ্যাকসিন করা, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হবিগঞ্জের বাহুবল থানা, মিরপুরে, গ্রাম পূর্ব জয়পুর।
তো আমরা মূলত এদিকে প্রায় আমাদের ভ্যাকসিন করা শেষ, ঠিক আছে? আমরা এদিক থেকে মানে ভ্যাকসিনটা দিয়ে আবার এদিকে ছাড়ি। এই যে মাঝখানে মধ্যখানে পার্টিশন দিছি আমরা, ঠিক আছে? মধ্যখানে একটা পার্টিশন দিছি আমরা, এদিকে ভ্যাকসিন করে না এদিকে ছাড়বো, ঠিক আছে? তো আপনারা দেখেন কিভাবে দিতে হবে। তো এইভাবে আপনারা জাস্ট এক এক ফোঁটা করে নিবেন, এক ফোঁটা, এই যে দেখেন টাইনা নিয়ে গেছে, চোখ থেকে টাইনা নিয়ে যায়।
আপনার পুরো ভিডিওটা দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা একটু এই যে দেখছেন, এগুলা অটোমেটিক চোখে টেনে নেওয়া যায়। তবে আপনারা নাকের মধ্যে দিতে পারবেন, ঠিক আছে। তবে নাকের মধ্যে না দেওয়া ভালো। নাকের মধ্যে জাস্ট আপনারা যদি এক ফোঁটা দিয়ে দেন, এখানে যদি এক ফোঁটা দিয়ে দেন, এই যে দেখেন নাকের মধ্যে নাকেও টাইনা নিয়ে যায়। এই যে দেখেন, এই যে এক ফোঁটা চোখের মধ্যে দিছি। তো আপনারা এক ফোঁটা করে খাওয়াই দিতে পারবেন, এক ফোঁটা করে এক ফোঁটা করে মনে করেন যদি খাওয়াই দিতে পারেন তাহলে আরো ভালো হয়। এই যে এক ফোঁটা করে খাওয়াই দিলাম, ঠিক আছে। নাকের মধ্যে নিয়ে গেছে, তাই না? নাকের মধ্যে দিলে ভালো হয়, চোখের মধ্যে দিলে ভালো হয়। তো ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যাদের পনেরো দিনের বা এক মাসের বাচ্চা প্রয়োজন হয়, একদম ভ্যাকসিন কমপ্লিট করা, একদম A to Z vaccine complete করা, পনেরো দিনের বা এক মাসের বা দেড় মাসের বা একদিনের বাচ্চা, যে কোনো বাচ্চার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যে সাবস্ক্রাইব বাটনটা আছে এর মধ্যে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর সিলেট আর এস ফার্মিং ও ফার্মি মুরগির খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।